সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাই। আজকে বিশাল বড় একটা লট আসছে, মানে বলতে গেলে অনেক ছাগল আজকে, নাকি সেলিম ভাই?
জি ভাই।
কত পিস ছাগল দেখাবেন আজকে?
ভাই দুইশো প্লাস ছাগল আছে ইনশাল্লাহ, দুইশো প্লাস ছাগল আছে, পাঠা দিয়ে ছাগল দিয়ে দুম্বা দিয়ে দুইশো প্লাস ছাগল আছে।
দুইশো প্লাস।
কিন্তু এত ছাগল তো আর সম্ভব হবে না, যদিও পর্ব দুইটা করবো তবু তারপরে তো এত ছাগল দেখানো যাবে না।
আচ্ছা জি জি জি, দেখানো যাবে না।
চেষ্টা করবো কত দূর পারি ইনশাল্লাহ।
জি, কি কি জাত ছাগল দেখাবেন বলেন?
আজকে আর মধ্যে ছাগল আছে সব হান্ড্রেড পার্সেন্ট ছাগল আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
আপনার হচ্ছে হলো বিটেল ছাগল আছে, তোতাপুরী ছাগল আছে, শিরোহী গুজরি আছে, বারবারি আছে, আপনার দুম্বা আছে, বিটেল পাঠা আছে, তোতাপুরি পাঠা, শিরোহী গুজরি পাঠা, বয়ারের পাঠা, সব ধরনের পাঠা আমরা ছাগল দিয়ে ইনশাল্লাহ দেখাবো ভাই।
জি জি জি, হুম হুম হুম, জি পাঠা, জি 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 জি, মানে এক কথা বলতে গেলে সব রকম মিলে আজকে দেখাবো। আপনার যদি খামারে পাঠা প্রয়োজন হয়, অল্প বয়সী পাঠা, বিটলে পাঠা আছে, তোতাপুরি, হরিয়ানা, বারবারি, বয়ারের পাঠা, সব ধরনের পাঠা আছে। আজকে আয়োজন টোটালি দেখেন আপনারা, দুইটা পর্ব আমরা বিভক্ত করব। প্রথম পর্ব হয়তো উন্নত জাতের যে ছাগলগুলো আছে, ছাগি যেগুলো, সেগুলো দেখাবো, আর দ্বিতীয় পর্ব হয়তো গিয়ে আপনাদেরকে পাঠা দেখানোর চেষ্টা করবো। সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে দেবেন। সেলিম ভাই, আজকে ভিডিও শুরু থেকে বিটল দেখাবেন?
জি ভাই, ভিডিও শুরুতে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট যে বিটেল ছাগলগুলো আছে সেগুলো দিয়ে ইনশাল্লাহ শুরু করতেছি ভাই।
জি আচ্ছা, এই বিটল ছাগল যেগুলো আজকে আছে, কত থেকে কত পর্যন্ত হাইট আছে,
জি, একদম পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে আশি হাজার পর্যন্ত বিটেল ছাগি আছে আমার কাছে।
দাম দাম আর উচ্চতা কথা বলছে ভাই,
হ্যাঁ, দাম উচ্চতা, উচ্চতার কথা বলতেছেন, উচ্চতা আপনার এটা আপনার তেত্রিশের থেকে শুরু করে আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি হাইট পর্যন্ত বিটেল ছাগল আছে আমার কাছে।
বিটল ছাগল আছে।
জি ভাই,
আচ্ছা, আজকে ভিডিও শুরুতে যে ছাগলটা ধরছে এটা উচ্চতা কত যাবে?
এটা আটত্রিশ প্লাস আছে, উনচল্লিশ আছে, আপনি আটত্রিশ বলতেছি আমি, এক ইঞ্চি কম ধরেন, বেশি বলার দরকার নেই।
আসলে ছাগল তো অনেক বেশি সেলিম ভাই, এক প্রত্যেকটা ছাগল মেপে চেপে দেখালে অনেক সময় লাগে।
জি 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 অবশ্যই।
এ ফিতাটা নিয়ে এসো তো, একটু ফিতাটা নিয়ে একটু মাপ দিয়ে দেখো তো।
হ্যাঁ, লিয়ে তো ভাই, লিয়ে এসো, ফিতাটা নিয়ে এসো।
আচ্ছা নিয়ে এসো,
এই যে দেখেন, আমি মাপ দিয়ে দেখাই দিচ্ছি আপনাকে অ্যাকুরেট। এই দেখেন আটত্রিশ ইঞ্চি কিন্তু, একদম আটত্রিশ।
দেখেন একবার ক্লিয়ার করে দেখে, এই দেখেন আটত্রিশ।
এখানে কিন্তু সল চাতুরি লুকাসোকার কোনো কিছু কিন্তু নাই। এটা বত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইটের মাল দেখালে আপনার কাছে আমি বলতেছি না ভাই, তবুও কিন্তু এগুলো কিন্তু আলোচনা সাপেক্ষে কিন্তু দাম রাখতে পারতে, কিন্তু ওইরকম না ভাই।
জি আচ্ছা
এই ছাগলটার দাম আশি হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, পঁচাত্তর পাবেন। এই যে ম্যাপের সাথে,
জি ভাই, এগুলো সমস্ত ছাগল কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট একদম বিটেল নাগরা বিটেল পাঠা দিয়ে কিন্তু এগুলো প্রজনন করানো আছে কিন্তু ভাই ইনশাল্লাহ।
আচ্ছা এই যে দেখেন আমরা সবকিছু তথ্য বললাম, আমরা ম্যাপের সাথে দেখলাম দেখালাম, আপনারা যখন নেবেন আপনারা ম্যাপের সাথে নেবেন আপনার জিনিস।
জি, বডি ফিটনেস লম্বাটা দেখেন একদম মাথার থেকে শুরু করে একদম এই পর্যন্ত আসেন, এরকম হাইটের ছাগল সচরাচর কিন্তু খুবই কম দেখা যায় কিন্তু ভাই, কম মিলে কিন্তু ভাই।
জি হুম হুম হুম, এই দেখেন ফাইন, ভালো ছাগলটা।
এই যে দেখেন। জি জি
আচ্ছা দেন পরবর্তী ছাগল আছে একটু দেখি। এই যে আর একটা ছাগল দেখেন, বিটল ভাই।
জি ভাই, ভাই এটা বিটেল ছাগল ভাই, এটার উচ্চতা আপনার ছত্রিশ প্লাস আছে ভাই।
আচ্ছা এইটা উচ্চতা কত যাবে? ছত্রিশ প্লাস।
জি, ছত্রিশ প্লাস আছে ইনশাল্লাহ।
আচ্ছা এটা গাভিনের তথ্য আছে, প্রজনন করানো, প্রজনন করানো আছে ছাগল এগুলো।
হ্যাঁ, গাবের এটা গাব আছে ভাই, হ্যাঁ এটা গাব আছে। জি জি জি, এটা সবে মাত্র নতুন ছয় দাঁত কিন্তু বয়স, ছত্রিশ প্লাস কিন্তু হাইট আছে ভাই।
আচ্ছা
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাই, একদম ষাট হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
ষাট হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা দেন ছেড়ে দেন। আরো বিটল আছে একটু দেখাই, দাও ওটা ছেড়ে দাও।
জি
আচ্ছা, আরো একটি বিটল ছাগল ভাই, এটা বর্তমান বয়স?
জি ভাই। ভাই বর্তমান বয়স এটা চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে ভাই। হাইট আছে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
আচ্ছা, গাভীর তথ্য?
জি ভাই, এটা সব প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা ফিক্স দাম পড়বে ভাই।
পঞ্চান্ন হাজার।
জি ভাই, পঁয়ষট্টি দাম চা পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। দুম্বার পাঠা, যাক পাঠার মধ্যে আবারও এই ফুটেজ দিয়ে দিব আমি, যারা দুম্বা পাঠা খুঁজেন নিতে পারবেন, বিশাল সাইজের একটা পাঠা।
দুম্বার পাঠা ভাই। জি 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 ভাই।
ভাই বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই বর্তমান বয়স এটা ছয় দাঁত কিন্তু ভাই, ছয় দাঁত দুম্বা বয়স, কিন্তু এত বড় হাইটের দুম্বা কিন্তু আমার কাছে খুব কম চোখে পড়ে ভাই।
ছয় দাঁত। জি। আচ্ছা,
দুম্বা দেখছি কিন্তু এত বড় হাইটের দুম্বা আর এত বডি ফিটনেস, মানে একশো তিরিশ কেজি মানে লাইভ ওয়েট আছে ভাই। এটা ভের পাওয়ার মতো অবস্থা নেই ভাই, দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা,
লাইভ এটা আছে। আচ্ছা দেখেন বুকের সিনা টিনা সব অন্যরকম।
অন্যরকম ভাই।
আচ্ছা, কত রাখা যাবে এটা দাম বলবেন না?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বলে দিব। মানে দুম্বা আমার কাছে অনেক ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, তো ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে আবার বিশ পঁচিশটা ইনশাল্লাহ দুম্বা ঢুকবি ইনশাল্লাহ, যখন যারা লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাই।
জি, এই মোটামুটি এই সপ্তাহে আবার দুম্বা পাবে মানুষ?
হ্যাঁ অবশ্যই পাবে ভাই, আমার কাছে দুম্বা আসলে তো ওইভাবে অহরহ থাকে না, কারণ আমি কিন্তু পাইকারি সেল দিই কিন্তু ভাই।
আচ্ছা,
আমার কাছে আসলে আমি প্রতিবেদন পর্যন্ত নিয়েই আসতে পারি না দুম্বা ভাই, প্রতিবেদন কি দিব কোন।
ও আচ্ছা
ইনশাল্লাহ প্রতিনিয়ত দুম্বা থাকে, আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যা লাগে দিতে পারবো ভাই।
আচ্ছা, আরেকটা বিটল ছাগল ভাই, এইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই বর্তমান বয়স এটা চার দাঁত বয়স হয় মাত্র, এটার হাইট আছে কিন্তু চৌত্রিশ প্লাস, অর্থাৎ পঁয়ত্রিশের মতো আর কি।
পঁয়ত্রিশের মতো।
জি জি
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত
ভাই, এটা কিন্তু ফুল ব্ল্যাক কালারের একটা, এটা কিন্তু আবার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে। এটা পঞ্চান্ন হাজার দাম চাওয়া ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে।
সেলিম ভাই?
জি ভাই, চল্লিশ পার হবে না ভাই, এটা চল্লিশ ইঞ্চি আছে, আপনি এক ইঞ্চি কম ধরেন, উনচল্লিশ ইঞ্চি হাই হাইট ধরেন ভাই ইনশাল্লাহ।
চল্লিশ পার হবে নাকি? উনচল্লিশ।
জি ভাই।
আচ্ছা, গাভিনের তথ্য আছে?
ভাই এটা প্রজনন করানো আছে ভাই, যেটা যেটা প্রজনন করা ফুল প্রেগনেন্ট যেটা, সেটা কিন্তু আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ, যেটা তথ্য দেওয়ার সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি ভাই।
যেগুলো ফুল প্রেগনেন্ট ওগুলো বলে দিচ্ছে সেলিম ভাই, এই হিসাব করে প্রতিবেদন দেখেন আপনারা।
জি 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 ভাই।
ভাই এটা দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই এটার দাম পঁচাশি হাজার টাকা দাম চাওয়া ভাই, দামাদামি না করলে একদম পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরো আছে দেখেন, আরো বিটল আছে।
এই যে দেখেন, এই যে একটা আর একটা ছাগল আছে, সবে মাত্র কিন্তু ছয় দাঁত বয়স, সাথে কিন্তু একটা বিটেল বাচ্চা আছে, কিন্তু বাচ্চাটা মেয়ে বাচ্চা, বাচ্চাটা ফুল।
ছয়। আচ্ছা আচ্ছা, আরো একটু বিটল ছাগল না ভাই?
হুম জি ভাই।
আচ্ছা, এই ছাগলটা কি অবস্থা ভাই, বয়স কেমন যাচ্ছে, উচ্চতা কেমন?
ভাই বয়সটা হচ্ছে হলো নতুন ছয় দাঁত, চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে।
আচ্ছা
উচ্চতা আছে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ উচ্চতা আছে, মানে পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা,
শুধু মুখের কথা না, এটা মাপ ঝুঁক দিয়ে ইনশাল্লাহ দেখাই দিব। শুধু প্রতিবেদনে একবার দেখা দিচ্ছি, যেটার বিষয়ে আপনাদের জানা একটু কনফিউজ থাকবে সেটা আমারে জানাবেন স্ক্রিনশট দিয়ে, একবার না আমি দশবার দেখাই দেবো ইনশাল্লাহ দাদা।
জি জি, আপনি একবার না দশ বার সব দেখে নেবেন, সেলিম ভাই দশ বারই দেখাবে, সমস্যা নেই। ভাই দাম চাচ্ছেন কত?
জি জি ভাই। ভাই এটা পঁয়ষট্টি দাম চা, একদম ষাট হাজার টাকা রাখা যাবে ভাই। হুম
আচ্ছা দেখেন আরো একটি বিটল ছাগল, বড় সড়ো সাইজের।
জি জি, এটা উচ্চতা আছে ছত্রিশ ইঞ্চি উচ্চতা আছে ভাই, এগুলো কিন্তু ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা, এইটা উচ্চতা কেমন যায় ভাই? ফুল প্রেগনেন্ট।
জি ফুল প্রেগনেন্ট আছে, এগুলো গ্যারান্টি দেওয়ার মতো এগুলো প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা চোখ দেখেন। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চা, এটাও ষাট হাজার টাকা দাম পড়বে ভাই মাত্র।
ষাট হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আরো একটি ভাই, এটা বর্তমান বয়স কি কম নাকি? এটা
হ্যাঁ বর্তমান বয়স কম, মানে এই দেখেন সবে মাত্র চার দাঁতে পড়ছে আর কি, চার দাঁতে পড়ছে।
চার দাঁত, চার দাঁতে একটা বিটল ছাগল,
এটা কিন্তু ফুল প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহকারে সাড়ে তিন মাস প্লাস কিন্তু এটা প্রেগনেন্ট কিন্তু আছে কিন্তু ভাই।
ফুল প্রেগনেন্ট, সাড়ে তিন মাস প্লাস।
জি জি, এখনই কিন্তু হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি
এটা কিন্তু চকলেট কালারের মতো, পুরোটাই কিন্তু ব্ল্যাক কালার থাকে, চকলেট কালারের মধ্যে থাকে, ডাব্বা কালার থাকে অনেক রকম।
জি
তার সাথে বড় কথাই দেখেন ওলান টোলান কিন্তু সব নামাই দিছে কিন্তু ভাই, বুঝছেন, ওলান টোলান সব নামাই দিচ্ছে ইনশাল্লাহ।
হুম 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 কত নেবেন এটা ভাই?
ভাই এটা পঞ্চান্ন দাম চাওয়া ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
জি
আচ্ছা দেন, আরও দেন। এই যে দেখেন চকলেট কালারের মধ্যে কিছু আছে দেখাই, এই যে দেখেন সেই একটা আখেরি কালার।
এই যে দেখেন আর একটা আখেরই একটা কালার। আর দেখেন সবচাইতে বড় কথা হচ্ছে এই দেখেন দুধের ইয়েগুলো দেখেন, মাথা নষ্ট করা দুধ হয় ভাই, বিটেল ছাগল মানে অসাধারণ দুধ ভাই।
জি আচ্ছা এইটা কত রাখা যাবে ভাই?
জি ভাই এটাও পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে ভাই, এটা ষাট হাজার দাম চাই, একদম পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন।
জি ভাই
আচ্ছা দেন, এই পাশে দেখেন চকলেট কালার একটা আছে,
একটা চকলেট কালার, এটা কিন্তু চার দাঁত বয়স ভাই, আর ফুল ছা মানে চার মাস প্রেগনেন্ট ভাই, একদম গ্যারান্টি সহকারে সবে মাত্র চার দাঁত বয়স।
চার মাসের।
এটার দাম পঞ্চাশ হাজার টাকার দাম পড়বে ভাই মাত্র।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি
আচ্ছা আর একটি ব্ল্যাক কালার দেখেন বিটল, এটাও উচ্চতা সেই উচ্চতা।
হুম সেই উচ্চতা মানে পঁয়ত্রিশ প্লাস আছে, পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে আছে আর কি এই উচ্চতাটা ইনশাল্লাহ।
জি জি উচ্চতাগুলো আছে, এগুলো
অনেকগুলো ছাগল তো ভাই, সবটা ছাগল তো আর মাপঝোপ দিয়ে দেখানো সম্ভব না, এই কারণে আর কি বলতেছি।
বলা যাচ্ছে না। জি কোনোটা কম হতে পারে, বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ এক ইঞ্চি হাফ ইঞ্চি এদিক আর ওদিক হতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা এইটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, ফুল ব্ল্যাক কালারের একটা ছাগল, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে কিন্তু এগুলো ছাগল প্রজনন করানো আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। দেখেন ব্ল্যাক কালার আছে,
কারণ আপনারা দেখতে পারবেন যে আমার কাছে কত রং বেরঙের পাঠা আছে, যত রকমের ছাগি আছে তত রকমের কিন্তু পাঠাও কিন্তু আমার কাছে আছে কিন্তু ভাই।
পাঠা আছে। আচ্ছা এই
এটাও কিন্তু ফুল ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু একটা বিটেল ছাগল, ছয় মাত্র কিন্তু দুই দাঁতের থেকে চার দাঁতে পড়তেছে।
বিটল। জি আচ্ছা
এটা কিন্তু ইতিপূর্বে কিন্তু একবার বাচ্চা দিছে ভাই, এটা দ্বিতীয়বারের মতো। এইটার দাম পঞ্চাশ দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে কিন্তু ভাই।
আচ্ছা দেখেন আরো ব্ল্যাক কালার দেখেন একবার দেখেন সীমিত দামের মধ্যে দেখেন।
জি এইটাও কিন্তু একবার বাচ্চা দিয়ে দিছে, সবে মাত্র কিন্তু দুই দাঁত কিন্তু বয়স ভাই।
জি
অবিশ্বাস্য হলেও সত্যি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল ছাগি, অনেক লম্বা ছাগল কিন্তু এটা কিন্তু ক্রসবিট বলার মতো ক্ষমতা, কারণ এটা কিন্তু ক্রসবিট নেই, এটাও হান্ড্রেড পার্সেন্ট ছাগল।
এই লেজ তো সেই লম্বা ভাই। জি জি এই দেখেন আমি দেখা দিলাম সব পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগি।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরো একটু দেখেন।
জি এটাও কিন্তু বিটেল ছাগি, এটাও কিন্তু মানে ওই সবেমাত্র দুই দাঁত বয়স, একবার কিন্তু বাচ্চা দিছে কিন্তু অলরেডি কিন্তু ভাই।
জি আচ্ছা
এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তিরিশ হাজার।
বিটেল ছাগলের অভাব নেই, অত রকম বহুত রকমের ছাগল আছে ভাই, সবকিছু দেখাচ্ছি।
আচ্ছা আরো একটু চলে আসছে।
এটা কিন্তু একটা বিটেল ছাগল, ফুল কিন্তু গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে কিন্তু, সবেমাত্র কিন্তু চার দাঁত বয়স।
জি
এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকাতে ফুল মানে প্রেগনেন্ট একটা ছাগি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগল মুখ সাদাটা আর এটা ধর তোর।
চল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, এবার আপনাদেরকে দেখাবো হরিয়ানা জাত ছাগল না ভাই?
জি ভাই,
আচ্ছা, হরিয়ানা কত পিস আছে?
হরিয়ানা বেশি নাই ভাই, তিন চার পিস ছাগল আছে, ওই ছাগলটা দেখাচ্ছি। সব এখন যা দেখাবো আর কি সব বারো মিশালে আর কি, তোতাপুরি দেখাবো, শিরোহী গুজরি দেখাবো, সবকিছু মিলিয়ে দেখাবো ইনশাল্লাহ।
জি, বারো মেশিল এখন ছাগল দেখবো, তোতাপুরি সংখ্যাটা বেশি।
জি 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 ভাই, দুইটাই ছয় দাঁত করে বয়স, আর দুইটা ছাগলই প্রেগনেন্ট আছে।
কোনটার বয়স কেমন যাচ্ছে, গাভী নাকি তথ্য আছে?
এটা হলো বেশি দিনের আছে একটু, এটা একটু কম দিনের আছে।
আচ্ছা
ছাগলের কোয়ালিটিগুলো দেখেন, একদম শিংগুলো কিন্তু একদম শঙ্খ শিং, এটা কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়ে উপরে ওঠে কিন্তু।
আচ্ছা,
ছাগলের যেমন বডি ফিটনেস তেমন কিন্তু শরীর স্বাস্থ্য সবকিছু কিন্তু একশো একশো আছে ইনশাল্লাহ একদম ভাই।
জি, শিং তো মাশাআল্লাহ সেই শিং। কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই দুইটা একই দাম পড়বে, এটা পঞ্চান্ন হাজার টাকার দাম চাওয়া ভাই, পঞ্চাশ হাজার টাকা পিস দাম পড়বে।
পঞ্চাশ হাজার টাকা পিস।
যদি আবার আরেকটা কথা, যদি দৌড়া ধরে ধরে যদি একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে কিন্তু আরো দশ হাজার টাকা ছাড়, মাত্র নব্বই হাজার টাকা দাম পড়বে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পিস পড়বে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে জোড়া ধরে নিলে একটু কম বেশি করা যাবে নাকি?
জি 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 জি
আচ্ছা, যাক, যেটা নেবেন আপনার ক্যারিং কস্ট ফ্রি আছে এগুলো সব।
জি জি ভাই।
আচ্ছা, আরো একটি ছাগল ভাই, কি ছাগল এটা?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ছাগল, এটা কিন্তু দাঁতে কিন্তু ছয় দাঁত, এটা হাইট আছে কিন্তু আপনার তেত্রিশ প্লাস অর্থাৎ চৌত্রিশের মধ্যে আছে।
হান্ড্রেড।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হরিয়ানা পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে।
আচ্ছা,
এইটার দাম চাবো না, এটা চল্লিশ হাজার টাকা দাম, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট একটি।
যেমন জিনিস ঠিক তেমনই দাম পাবেন আমার কাছে ইনশাল্লাহ, ঘুরফের পাবেন না।
জি
একটা ছাগল যে তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে তার ধরুন যে আপনার দশ হাজার টাকা বেশি দিতে হবে, ওইরকম সিস্টেম ইনশাল্লাহ আমার কাছে নাই ভাই।
জি, নাই।
এই যে এটা একটা ক্রস বিটের একটা ছাগল, সবেমাত্র কিন্তু চার দাঁত কিন্তু বয়স কিন্তু ভাই, এইটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
আচ্ছা, হুম,
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আরো একটু দেখেন ছাগল, দেখেন ছাগল, হাই হাই,
এই যে দেখেন ছাগল তো অনেক রকমই দেখছেন, এগুলো কিন্তু একটা ক্রস বিটের কিন্তু একটা ছাগল কিন্তু ভাই, এগুলো কিন্তু ক্রস বিটের ছাগল।
জি
এই যে দুধের রেকর্ডগুলো দেখবেন, আর বাচ্চা দেখলে অসাধারণ দেখবেন, সব কিন্তু রানিং ছাগল কিন্তু ভাই।
জি,
এই ছাগলটা চল্লিশ হাজার টাকা দাম চাওয়া, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একদম রানিং ভরপুর একটা ছাগল পাওয়া যাবেন ইনশাল্লাহ ভাই।
হুম হুম হুম, পঁয়ত্রিশ হাজার পেয়ে যাবেন আপনারা। দেন এটা ছেড়ে দেন।
জি
আচ্ছা, আর এই ছাগলটা কি ছাগল ভাই?
ভাই, এটা কিন্তু বিটেল ছাগল, এটা কিন্তু বিটেল ছাগল বলতে এটা লাল চোখের কিন্তু একটা বিটেল ছাগল।
বিটেল। আচ্ছা
শুধু চোখ সাদা থাকলে যে বিটেল হয় তা কিন্তু না, লাল চোখেরই অনেক ক্ষেত্রে কিন্তু বিটেল হয়। যারা বিটেল ছাগল চিনেন জানেন তারা কিন্তু বুঝতে পারবেন, এটা কিন্তু লাল চোখের কিন্তু একটা বিটেল ছাগল।
আচ্ছা,
এই যে দুধের রেকর্ডগুলো দেখেন, রোলানগুলো দেখলে মাথা নষ্ট হয়, কিন্তু সবটা ছাগল তাড়াহুড়া করে দেখাচ্ছি, বুঝতে পারবেন না অনেক ছাগল তো এই কারণে আর কি ভাই।
এই যে এই যে, হ্যাঁ জি। আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাইজান।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, চল্লিশ হাজার চলে গেল।
জি হ্যাঁ,
তোতা আছে দেখেন, সুন্দর সুন্দর তোতা আছে, দেখায় আপনি দেখে দেখেন।
এই দেখেন জিবলা তোতা কিন্তু একটা ছাগল দেখাচ্ছি আমি।
জি,
দেখেন শরীর স্বাস্থ্যগুলা মাশাআল্লাহ অসাধারণ।
অসাধারণ। হ্যাঁ,
দেখেন বডি ফিটনেসটা, এগুলো কিন্তু সব প্রেগনেন্ট করানো আছে, এগুলো জিবলা তোতা পাঠা দিয়ে কিন্তু এগুলো প্রজনন করানো কিন্তু ভাই।
আচ্ছা,
এগুলো কিন্তু এই দেখেন পেট টেট কিন্তু নেমে গেছে, এটাও কিন্তু তিন মাস কাছাকাছি কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
তিন মাসের কাছাকাছি।
জি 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 ভাই, এটা পঁয়ষট্টি দাম চাওয়া ভাই, এটা ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, কত নেবেন ভাই এটা? ষাট হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা দেন, ছেড়ে দেন। এই দেখেন একই কালার, আর সবই জিবলা ভাই।
হ্যাঁ এইটা সব জিবলা ছাগলগুলো দেখাচ্ছি আমি।
আচ্ছা
এই ছাগলটা দেখেন, এই যে দুই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
জি জি
এই ছাগলটা কিন্তু গায়ে একটু শুকনো, কিন্তু তারপরে কিন্তু ছাগলটা এত সুন্দর পরিপাটি, চার দাঁত ছয় মাত্র বয়স এই ছাগলটার।
জি জি
এই ছাগলটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার। আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আরো একটু দেখেন।
এই দেখেন আর একটা, এটাও কিন্তু জিবলা তোতা একটা ছাগল কিন্তু, এর সাথে কিন্তু একটা বাচ্চা আছে।
জি বাচ্চা আছে,
বাচ্চারা দেখেন ভাই, মুখের ফ্রেশ পাঞ্চ দেখলে মাথা নষ্ট ভাই।
পাটা বাচ্চা ভাই,
হ্যাঁ পাঠার বাচ্চা ভাই, কোয়ালিটি দেখলে মাথা নষ্ট ভাই।
হ্যাঁ মাথা নষ্ট করা কোয়ালিটি বাচ্চাটা।
হ্যাঁ মাটা হচ্ছে হলো জিবলা তোতা, বাচ্চাটা কিন্তু বেলচা তোতা হয়েছে কিন্তু।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা বাচ্চাটা খুবই সুন্দর দেখেন, অসাধারণ পাঞ্চ,
জি অসাধারণ ভাই। বাচ্চাটা কাটে নেওয়ার জন্য অনেকেই বারবার ফোন দিয়ে বলতেছে ভাই বাচ্চাটা দেন, বাচ্চাটা দেন। তা আসলে এখনো দুধ খায় তো ভাই, এটা বাচ্চাটা কাটে দেওয়া তো বিপদ।
অপশন নাই। হ্যাঁ এই যে ছাগলটা কয় দাঁত ভাই বললেন?
জি ভাই চার দাঁত বয়স।
আচ্ছা এই যে জিবলা দেখেন, এই যে কত নেবেন মা বাচ্চা সেট কত নেবেন?
জি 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 ভাই মা বাচ্চা সহকারে কাটে বেচতে পারলে আমার অনেক দাম হবে, কিন্তু মা বাচ্চা সহকারে মাত্র সত্তর হাজার টাকা দাম পড়বে ভাই, সত্তর হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা মা বাচ্চা সেট সত্তর হাজার। এই সেট যদি আপনি নেন, এই পাঠার বাচ্চা আপনাদের টাকা দিয়ে দিবে। হ্যাঁ যদি পারেন নিয়েন, জোর নাই আমাদের।
জি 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 ভাই।
হ্যাঁ আচ্ছা দেন ছেড়ে দেন ভাই।
হুম
এটা কি ছাগল ভাই?
ভাই এটা বিটেলের ক্রস, বিটেলের ক্রস বিট একটা ছাগল, ফুল প্রেগনেন্ট কিন্তু, এটা সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহকারে দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
কস। জি আচ্ছা কত নেবেন ভাই এটা?
জি ভাই। ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম ভাই, একই দাম পড়বে, দামাদামি না করলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার পেয়ে যাবে।
ছাগলটার কালার কোয়ালিটি গঠন দেখে ইনশাল্লাহ নেবেন ভাই।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা এবার তোতা দেখেন, আরো কিছু তোতা আছে দেখাই। দেখেন প্রত্যেকটা তোতায় কালার কম্বিনেশন ভালো, আর প্রত্যেকটা হাইট ভালো।
একদম হাইট ভালো দেখেন, এই দেখেন কান কাটা তোতা, একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান তোতাপুরী ছাগল। দেখেন মুখের ফ্রেশ পাঞ্চগুলো দেখেন, সবে মাত্র কিন্তু চার দাঁত কিন্তু বয়স।
আচ্ছা
এগুলো সমস্ত ছাগল কিন্তু এগুলো প্রজনন করানো আছে ভাই। তো এইটা ওই রকম আহামরি দাম না, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
কত নেবেন? চল্লিশ হাজার টাকা। আচ্ছা দেন ছেড়ে দেন, আরো দেখাই। দেন ছেড়ে দাও একটা, এই যে দেখেন।
এই দেখেন এটাও কিন্তু কান কাটা, এটা ইন্ডিয়ান তোতাপুরী ছাগল।
আচ্ছা
এই ছাগলটার দামও কিন্তু চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই। এগুলো কিন্তু সব হান্ড্রেড পার্সেন্ট কোনোটা জিবলা তোতা কোনোটা বেলচা তোতা দিয়ে ছাগল কিন্তু এগুলো প্রজনন করানো আছে।
চল্লিশ হাজার টাকা। জি
আপনি দেখতে পাবেন, আমি দেখাবো পাঠার পর্বটা যেহেতু আলাদা করবো, আপনি দেখতে পাবেন কোন ধরনের পা ছাগল আছে আমার কাছে আর কোন ধরনের পাঠা আছে।
জি
পাঠা আমার কাছে অ্যাভেলেবল রাখার কারণই হচ্ছে সঠিক জাত নির্ণয় করে এগুলো কিন্তু প্রজনন করানো কিন্তু হয়।
জি জি
যদি আপনি পাঠা যদি সঠিকভাবে যদি না দিতে পারেন তাহলে ছাগল সেক্টরের থেকে আপনি উন্নতি করতে পারবেন না, লাভ করতে পারবেন না। এখন ছাগল আমার হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিচ্ছেন হচ্ছে হলে আপনার ব্ল্যাক বেঙ্গল, সেই ক্ষেত্রে কি আপনি রেজাল্ট ভালো পাবেন?
জি
কখনোই পাবেন না। এই কারণে কিন্তু যেমন ধরনের ছাগল তেমন ধরনের পাঠা কিন্তু আপনাকে রাখা কিন্তু অবশ্যই কিন্তু প্রযোজ্য ভাই, অবশ্যই দিতে হবে ভাই।
হুম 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 দিতেই হবে ভাই, খালি দামি ছাগল নিয়ে গেলে আপনি পাঠা পাবেন না, নষ্ট হয়ে যাবে ছাগলটা।
কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নাই ইনশাল্লাহ।
আচ্ছা দেন ছেড়ে দেন। আচ্ছা আর একটি,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা তোতাপুরী ছাগল, এটা কান কাটা তোতাপুরী ছাগল। ছাগলটা কিন্তু বডি ফিটনেস কিন্তু অনেক বড়, হাইটটা কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
হুম
আড়াই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে। এটার দাম কিন্তু পঁয়তাল্লিশ হাজার দাম চাওয়া ভাই, একদম চল্লিশ হাজার টাকা রাখা যাবে, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
চল্লিশ হাজার রাখা যাবে। আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আর একটি
এই যে এটা তোতাপুরী ছাগল, এই ছাগলটার কিন্তু ভাই অনেক দুধ হয়, দেড় লিটার দুই লিটার করে কিন্তু দুধ হয়। এটা কিন্তু নতুন ছয় দাঁত পড়ছে, এটাও কিন্তু প্রজনন করানো আছে।
জি
এটার দামও একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরেকটা তোতা দেখেন, এই যে।
এই যে আর একটা তোতাপুরী ছাগল দেখেন, ছাগলটার বডি ফিটনেসটা দেখেন আর লম্বাটা দেখেন, একদম তিন হাত মনে হয় লম্বা আছে কিন্তু ভাই।
জি এই এই তোতাগুলো কিন্তু সুটকে ছাগল না ভাই, হ্যাঁ বড় বড় ছাগল।
সুটকে ছাগল না ভাই, ওইসব চিন্তা ভাবনা করে ক্রস বিটালারের সাথে আমাদের তুলনা করে কোনো লাভ নেই ভাই, ওইসব হিসেব করে আমাদের সাথে লাভ নেই।
জি লাভ নাই। আচ্ছা এইটা কত দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম পড়বে মাত্র, একদম ক্লিয়ার ছাগল ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দেখেন একদম ক্লিয়ার ছাগল, সব ক্লিয়ার। আচ্ছা চল্লিশ হাজার। দেন এটা ছেড়ে দেন। আচ্ছা এই দেখেন একটা বিশাল আকৃতি,
এই যে দেখেন ছাগল কারে কয় একটু দেখেন, ছাগলের মধ্যে যেমন কম বেশি আছে, দামের মধ্যেও কিন্তু এরকম ইনশাল্লাহ কম বেশি আছে কিন্তু ভাই।
কম বেশি আছে। এই বিশাল আকৃতির ছাগলটা ভাই দেখেন একটু দেখাই।
এই যে দেখেন বিশাল আকৃতির ছাগল, মানে যেমন হাইট দেখবেন তেমন কালার কোয়ালিটি বডি ফিটনেস ইনশাল্লাহ একদম সব পারফেক্ট আছে ইনশাল্লাহ।
জি কালারটা খুব সুন্দর। কত নেবেন ভাই এটা?
খুবই সুন্দর ভাই। ভাই এটা পঁয়ষট্টি দাম চাওয়া ভাই, একদম ষাট হাজার টাকা রাখা যাবে। এই যে মুখের ফেস পাঞ্চ গুলো দেখেন, যে কোয়ালিটি গুলো দেখেন।
এই ছাগল আমি বলতেছি আপনাদেরকে, এসে দেখে যান কেমন ছাগল এটা,
হ্যাঁ লেওয়া লাগবে না, দাওয়াত থাকলে ইনশাল্লাহ দেখে যান ভাই, দেখে শুনে বুঝ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখে যান, ক্যামেরার মধ্যে বুঝতে পারবেন না আপনারা। জি জি আমি অনেকক্ষণ চেষ্টা করতেছি, ক্যামেরার মধ্যে বোঝানো যাচ্ছে না ছাগলটা এত বড় ছাগল।
হ্যাঁ বোঝানো যাবে না ইনশাল্লাহ। আমাদের প্রতিবেদনের মধ্যে ওইরকম কোনো কিছু পাবেন না যে একদম ছাগলটা একটা হাইট বড় করে দেখানো বা রিয়েল যেটা আছে সেটাই কিন্তু আপনারা দেখতে পাবেন কিন্তু ভাই, এর বেশি কিনা কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ।
জি জি
আপনারা যে যে ভিডিও দেখতেছেন বাস্তবে আপনার দাওয়াত থাকলেও বাস্তবে এসে দেখে যান, বডি হাইটে মাপ দিয়ে দেখে নিয়ে যান, কালার কোয়ালিটি দেখে মিল করে নিয়ে যান ইনশাল্লাহ।
জি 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 আমরা আসলে ভাই ভিডিওতে কোনো রকম কালার গেট করি না, হ্যাঁ। আর আমরা পুরুষ মানুষ তো মনে করেন যে আমরা নিজে পুড়ে আমাদের পরিবারের মানুষকে ভরসা করি, আমাদের পুরুষ মানের মানুষের কাজই হলো এটা, হ্যাঁ।
জি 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 ভাই,
এই জন্য আমরা মাঝে মধ্যে আমরা নিজের একটু করে মেকআপ দিই, কিন্তু ছাগল কোনো মেকআপ দেওয়া হয় না ভাই।
জি ভাই।
দেন ছেড়ে দেন। আচ্ছা আরো দেখায় কিছু, এই যে আর একটু তোতাপুরী ছাগল দেখেন, এই ওলানটা দেখেন।
হুম হুম এই যে দেখেন মুখের সর্বপ্রথম ছাগলটার একটা প্রথম কথা হচ্ছে ছাগলটা কিন্তু শরীরে একটু কমা, গা গতরে একটু কমা, কিন্তু হাইট আছে কিন্তু ছাগলটা পঁয়ত্রিশ ইঞ্চি প্লাস হাইটে কিন্তু আছে।
জি জি
মুখের ফেস পাসটা দেখেন, চার দাঁত ছিল ছয় দাঁতে কিন্তু পড়ছে ভাই, একদম ফুল কিন্তু রানিং।
হুম
এই যে দেখেন দেখতে পারবেন।
জি
আর পিছনের সাইড গুলো এত সুন্দর বলার মতো না কিন্তু, আর লোমগুলো অসাধারণ।
এই যে
ছাগলটা লম্বা আছে, তিন হাতের উপরে কিন্তু লম্বা আছে কিন্তু ভাই, একদম যমুনা পাড়ের মতো কিন্তু দেখতে, কিন্তু আসলে হান্ড্রেড পার্সেন্ট এটা বেলচা তোতা ছাগল।
মানে অন্য ক্যাট যমুনা বাড়ির মধ্যে দেখতে। জি
তো এই ছাগলটাও পঁয়তাল্লিশ দাম চাওয়া ভাই, একদম চল্লিশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
চল্লিশ হাজার টাকা রাখা যাবে।
জি ভাই।
আচ্ছা দেন ছেড়ে দেন। আচ্ছা আর একটু তোতা বই দেখেন, ছাগল দেখেন,
এটা তোতাপুরি কিন্তু, এটা পাঁঠার বাচ্চা কিন্তু ভাই, পাঁঠার বাচ্চা কিন্তু এটা, এটা কিন্তু বয়স হয় না, দাঁতে নেই, সবে মাত্র কিন্তু পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স।
পাটা বাচ্চা। জি জি
তো এই বাচ্চাটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম তিরিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে ইনশাল্লাহ।
তিরিশ হাজার।
এই যে কোয়ালিটিটা দেখে যাচাই বাছাই করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
পাঁচ দেখেন, এই দেখেন চকলেটের মধ্যে সাদা।
জি জি জি।
আচ্ছা দেন ছেড়ে দেন, এটা চলে গেল। আরো কিছু দেখাই,
এই দেখেন আর একটা তোতাপুরি একটা ছাগল।
জি,
তো এই ছাগলটা কিন্তু ভাই চার মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে, কিন্তু চার মাস প্লাস প্রেগনেন্ট আছে, একদম গ্যারান্টি সহকারে লিখিত দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ, বুঝছেন?
চার মাস প্লাস। আচ্ছা, এটা কত?
এই ছাগলটা চল্লিশ হাজার টাকা দাম চা, একদম পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল, একদম ফুল প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট ছাগল পাচ্ছেন ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার। জি,
এক মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। এই যে দেখেন আরো ছাগল দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন তোতাপুরি ছাগলের মুখের অবস্থাটা দেখেন, তোতাপুরি কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন ইনশাল্লাহ।
এই যে দেখেন পাঁচ অনেক সুন্দর।
ছয় মাত্র চার দাঁত কিন্তু বয়স, এগুলো সমস্ত ছাগল কিন্তু এটা প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা,
এইটা পঁয়তাল্লিশ দাম চাওয়া ভাই, একদম চল্লিশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই ইনশাল্লাহ।
চল্লিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। দেখেন প্রত্যেকটা ছাগল ভালো ভাই, হ্যাঁ সুস্থ সবল।
প্রত্যেকটা ছাগল ভালো। এই যে দেখেন একটা তোতাপুরি ছাগল, এটা কিন্তু বাঘা তোতা কিন্তু একটা ছাগল।
জি, আচ্ছা
ছাগলের বডি ফিটনেসটা কিন্তু খুব সুন্দর ভাই, চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে। এটা চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত এটা করা যাবে ভাই।
আচ্ছা আর একটি ছাগল দেখেন,
হ্যাঁ, এগুলো কিন্তু সব তোতাপুরি ছাগল ভাই, সবেমাত্র কিন্তু আপনার চার দাঁত মনে হয় পড়ছে, দুই দাঁত থেকে চার দাঁতের মধ্যে পড়ছে, একদম চকলেট কালারের মধ্যে কিন্তু।
অল্প বয়স, রানিং ছাগল।
এটা বাচ্চা ছিল, বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে, বাচ্চাগুলো দেখছেন হয়তো ইতিপূর্বে।
জি,
তো এই বাচ্চাগুলো, এগুলো ছাগল কিন্তু আবার নতুন করে কিন্তু এটা সব প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা
এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে, একদম তিরিশ হাজার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ছাগল, প্রেগনেন্ট ছাগল পাওয়া যাবেন ইনশাল্লাহ।
তিরিশ হাজার টাকা। আচ্ছা আর একটু দেখেন, এই সেম কালারে আর একটি ছাগল।
একদম সেম কালারের কিন্তু, একই কালারে।
জি, দুই দাঁতেরটা ভাই,
হ্যাঁ, এটা মনে হয় দুই দাঁত মনে হয় ভাই, এইটাও চার দাঁতে পড়ছে ভাই, এটাও চার দাঁতে পড়ছে।
এটা সাথে পড়ছে। জি
এটাও কিন্তু আপনার প্রজনন করানো আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট টিকে গেছে।
জি,
এটার দামও মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে। তিরিশ হাজার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট একদম তোতাপুরী ছাগল, প্রেগনেন্ট ছাগল পাওয়া যাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা দেন ছেড়ে দেন। আচ্ছা আরো একটু তোতা ভাই দেখেন, মাশাআল্লাহ তো ওলান তো সেই ভাই।
এই যে দেখেন, এর ওলান মানে প্রচুর পরিমাণে দুধ হয় ভাই, এগুলো ছাগলের প্রচুর পরিমাণে দুধ হয়। এটা আমার ঘরে কিন্তু বাচ্চা দিছিল, দুইটা বাচ্চা বিক্রি হয়ে গেছে।
জি,
এটা কিন্তু আবার নতুন করে কিন্তু প্রজনন করানো আছে, এখনো কিন্তু দুধ হয় কিন্তু এটা তিন পয়েন্ট এক লিটার করে দুধ হয় কিন্তু এই ছাগলের, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখলে হয়তো বুঝতে পারবেন, এই যে দেখেন এখনো কিন্তু তিন পয়েন্ট এক লিটার করে দুধ হয় কিন্তু ভাই।
জি,
ছয় মাত্র ছয় দাঁত বয়স, এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা চলে গেল পঁয়ত্রিশ হাজারে। আরো কিছু দেখাই, দেখেন অল্প বয়সে কিছু ছাগল আছে।
জি, এই যে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরির যে বাচ্চাগুলো চায় অনেকে, বাচ্চা মাল তো ছোট মাল আমার কাছে খুব কম থাকে, এই বাচ্চাগুলো এখনো দাঁতে নেই ভাই, বয়স হয় নাই এখনো, কিন্তু এটা আবার প্রজনন করানো আছে ভাই।
জি জি, আচ্ছা ভাই ওই দুটা কি অদাতা?
হ্যাঁ, ওই দুটাও অদাতা ভাই, ওই দুটাও অদাতা, এই দুটাও কিন্তু অদাতা।
আচ্ছা ওই দুটা দুইটা কিন্তু অদাতা, অদাতা।
জি জি জি, এই দুইটা ছাগলের পঞ্চান্ন দাম চাওয়া ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা দেখেন চারটে বাচ্চা। আচ্ছা
এটা পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে জোড়া কিন্তু ভাই।
জোড়া পঞ্চাশ হাজার, বড় বাচ্চা জোড়া পঞ্চাশ হাজার
জি জি জি, জোড়া পঞ্চাশ হাজার টাকা। সেই ক্ষেত্রে কিন্তু আমার প্রত্যেকটা ছাগলের মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু ক্যারিং করা সব ফ্রি থাকবে ভাই।
ফ্রি আছে। এই দেখেন আরো দুইটা দেখেন, পাঁচ দেখেন,
এই যে দেখেন মুখের ফেস পাঞ্চগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, অসাধারণ কোয়ালিটি কিন্তু দুইটা বাচ্চার, দাঁতে নাই।
এই যে দুইটা পাঁচ দেখেন। জি
তো এর মধ্যে থেকে একটা বাচ্চা আমার এক ভাই নিছে, স্টুডেন্ট মানুষে, পাঁচশো টাকা বায়না দিছে আমারে।
জি
আমি ওনার নাম্বারটা ভুলে গেছি, আমি যোগাযোগও করতে পারতেছি না, কোনো কিছু পারতেছি না।
জি,
দয়া করে যদি ভিডিওটা দেখেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন ভাই, মালটা ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা পাঁচশো টাকা বায়না দিচ্ছেন।
হ্যাঁ, আর যদি না না নেন, আজকের মধ্যে যোগাযোগ না করলে আমি কিন্তু এটা বিক্রি করে দেবো ভাই।
হ্যাঁ পাঁচশো টাকা বায়না। জি জি জি,
বুঝছেন? দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা পিস, জোড়ার দাম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
জি
কোয়ালিটিগুলো দেখে নেবেন একদম হান্ড্রেড পার্সেন্ট। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা ক্রস বিটের ছাগল, একটা টাকা দাম নেবো না ইনশাল্লাহ।
ভাই, এই ছাগলটা কি ছাগল? এর বয়স কেমন যাচ্ছে এটা?
ভাই এটা দাঁতে নাই, এটা দাঁতার মধ্যেই হয়ে গেছে আর কি, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা কিন্তু একটা ছাগল।
এই ছাগল এই যে পঁচিশ হাজার টাকা সেলিম ভাই দাম চালো, এই ছাগল এই দামে কোথাও পাবেন না আপনারা।
জি
আমি বলে গেলাম একটা কথা, এই পাঁচের ছাগল পঁচিশ হাজার টাকাতে এই বয়সে ছাগল আপনারা পাবেন না।
তাহলে
দেখেন দুইটা ছাগলই খুব সুন্দর, পারলে নিয়েন আপনারা।
জি
দেন ছেড়ে দেন, কম দিলেই সমস্যা ভাই, কম দাম কম দিলে নানান রকম কথা আপনারা বলেন।
কম হ্যাঁ হ্যাঁ সমস্যা।
আর যখন মনে করেন দেখেন একটা ছাগল, জি
এই যে দেখেন একটা ছাগল, এই ছাগলটার কি নাম দিবেন?
এইটা দুধরাজ।
এরকম নাম দেওয়াই ভালো, কারণ আমি নিজেও জানি না যে আসলে এটা কোন জাতের ছাগল ভাই। কিন্তু দুধের রেকর্ড এত পরিমাণে দুধের রেকর্ড এই ছাগলগুলো যখন ভরপুর প্রেগনেন্ট যখন হয়ে যাবে ভাই, একদম মাটি সুই সুই দুধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে দেখেন অবস্থাগুলো, প্রচুর দুধ হয় ভাই, প্রচুর দুধ হয় এগুলো ছাগলের।
এই যে দেখেন, জি জি জি, বিগত দিনে কিন্তু আমরা এই ধরনের ছাগল আমরা চ্যানেলে দেখাইছি, খুব সুন্দর হয়, দুধের ওলান ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত দাম চাচ্ছেন ভাই এটা?
জি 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 ভাই এটার দাম টাম চাওয়া না, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা দেন এটা ছেড়ে দেন, খুবই সুন্দর ছাগলটা।
জি জি
আচ্ছা নিয়ে আসেন, আরো দুটি ছাগল আছে দেখাই, বড় বড় দুটি ছাগল পাশাপাশি ধরে দেন।
হ্যাঁ দুইটা ছাগলই আপনার গুজরি ছাগল, হান্ড্রেড পার্সেন্ট গুজরি ছাগল কিন্তু।
জি
তো দুইটা ছাগলই কিন্তু সাড়ে তিন মাস চার মাস করে কিন্তু প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহকারে লিখিত দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
দুইটা ছাগলই কিন্তু প্রেগনেন্ট। এটা দুইটা ছাগল এক লক্ষ টাকা দাম চাওয়া ভাই, দামাদামি না করলে মাত্র নব্বই হাজার টাকা দাম পড়বে, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট গুজরি ছাগল, প্রেগনেন্ট ছাগল, ভরপুর প্রেগনেন্ট ছাগল ইনশাল্লাহ পাওয়া যাচ্ছেন ভাই।
পাওয়া যাচ্ছেন। আচ্ছা আর একটা বিষয় আমি আপনাদের বুঝাই, এই দুটি ছাগল যদি মনে কাছে আপনাদের কাছে দাম বেশি মনে হয় বা সাধ্য না কুলায়, এই বাচ্চা কোয়ালিটি ছাগল আছে, আমি দেখাই আপনাদেরকে।
জি ভাই জি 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 বাচ্চা কোয়ালিটি বলতে ভাই এটা কিন্তু গুজরির, কিন্তু এটা পাঁঠার বাচ্চা কিন্তু ভাই।
এই জি পাঠা বাচ্চা।
অনেকেই কিন্তু শিরোহী গুজরি পাঁঠার বাচ্চার জন্য আমাকে পাগল করে ফেলা দেয়, আমি কিন্তু এগুলো সব সময় কিন্তু মিলে না ভাই।
আচ্ছা
এই যে এটা কিন্তু গুজরি কিন্তু একটা পাঁঠার বাচ্চা, দেখেন পাঁঠার বাচ্চাটা ধরন দেখেন, লম্বা ছাড়া কোয়ালিটিটা দেখেন একশো একশো কিন্তু ভাই।
এই যে এই যে দেখেন, জি জি, হুম হুম হুম, আচ্ছা
তো এই বাচ্চাটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, দামাদামি না করলে একদম তিরিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে ইনশাল্লাহ ভাই।
জি আচ্ছা দেন ছেড়ে দেন। এবার সাদার মধ্যে কালো একটা ছাগল দেখাই, হরিণের মধ্যে একটু।
জি হ্যাঁ এটাও কিন্তু একটা গুজরি ছাগল কিন্তু ভাই, এটাও কিন্তু একটা গুজরি ছাগল।
আচ্ছা
ছাগলটার কোয়ালিটি দেখেন, এর আগে কিন্তু আমি একটা প্রতিবেদনের মধ্যে দেখাইছিলাম যে আপনাকে বাতাসি একটা ছাগল দেখাইছিলাম, হ্যাঁ ওই বাতাসি ওই ছাগলের মতো সেম ছাগলের মতো কিন্তু কোয়ালিটি কিন্তু এটা।
বাতাসে, হ্যাঁ এই যে দেখেন।
বডি ফিটনেসটা মাশাআল্লাহ, প্রেগনেন্টটা হয়তো টিকে গেছে, এটা কিন্তু তিন মাসের মতো চলতেছে, এটা প্রেগনেন্টটা টিকে গেছে।
আচ্ছা
এটার দাম চল্লিশ হাজার দাম চাওয়া ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা দেন ছেড়ে দেন। আচ্ছা দেখেন রাজকীয় একটা ছাগল।
এই যে গুজরি ছাগল দেখেন, গুজরি ছাগল কারে কয়?
জি
গুজরি ছাগল যারা বড় করতে যাচ্ছেন, লালন পালন করতে যাচ্ছেন, যারা খামার করতে যাচ্ছেন, তারা অবশ্যই অভিজ্ঞতা অর্জন করবেন। গুজরি ছাগল কিন্তু লালন পালন করলে গুজরি শিরোহী ছাগল এই ধরনের ছাগল পাবেন, একদম মোষের মতো একদম বডি ফিটনেস তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, এটা ষাট হাজার দাম চাই, এটা পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন।
জি ভাই
ঠিক আছে দেন ছেড়ে দেন। আচ্ছা আরো কিছু আছে দেখায় আপনি দেখে।
এটা শিরোহী একটা মেয়ে বাচ্চা ভাই, সবে মাত্র কিন্তু দুই দাঁত বয়স।
আচ্ছা
এটা আমার ঘরের যে আবার শিরোহী পাঠা আছে, শিরোহী পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে।
আচ্ছা
এটা তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম কিন্তু এটা সরি পঁচিশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে একদম পিওর বিটের কিন্তু একটা শিরোহী ছাগল পাওয়া যাচ্ছেন ইনশাল্লাহ।
জি পঁচিশ হাজার টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন। এই দুইটা বাচ্চা কি বাচ্চা ভাই?
ভাই এটা বিটেলের ক্রস কিন্তু মেয়ে বাচ্চা ভাই, দুইটাই দুইটাই কিন্তু আদাত।
আচ্ছা
এই দেখেন এটা কিন্তু কালোর মধ্যে ডাব্বা, কিন্তু চোখ কিন্তু একদম পুরো মার্বেলের মতো কিন্তু, আর এইটা কিন্তু লাল চোখের হয়েছে।
আচ্ছা,
এই যে দেখেন দুইটা বাচ্চা কিন্তু অসাধারণ কিন্তু বাচ্চা কিন্তু ভাই, দুইটাই কিন্তু বিটেলের কিন্তু মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
কত নেবেন জোড়া?
ভাই জোড়া ধরে মাত্র সরি চল্লিশ হাজার টাকা দাম পড়বে, বিশ হাজার টাকা পিস, একসঙ্গে নিলে পারে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা, এগুলো ক্রস বিটে নাকি ভাই?
এটা ক্রস বিট, বিটেলের ক্রস বিটে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা কখনো বিশ পঁচিশ হাজার করে পাবেন না, ওটা স্বপ্ন দেখাবে, ওটা কথাই বলবে কিন্তু কাজে করবে আর এক, কিন্তু আমাদের কাছে ওইটা নেই।
জি, পাবেন না। জি,
যেটা ক্রস বিট এটা ক্রস বিটই, যেটা হান্ড্রেড পার্সেন্ট এটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
ক্রস বিটে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা দাও দাও, আরো কিছু দাও দেখাই।
হ্যাঁ এইটাও কিন্তু বিটেলের একটা ক্রস বিট কিন্তু মেয়ে ছাগল ভাই, এটা কিন্তু এখনো দাঁতে নেই, তবে কিন্তু প্রজনন করানো হয়েছে, প্রেগনেন্ট আছে।
জি
এটা কিন্তু সাড়ে তিন মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
আচ্ছা
মাত্র দাম পড়বে বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা দিয়ে একটা ক্রস বিটের প্রেগনেন্ট কিন্তু ছাগল।
আচ্ছা দেন, ছেড়ে দেন। প্রেগনেন্ট ছাগল। আচ্ছা, বড় একটা শিরোহী ছাগল দেখেন।
এই যে বড় একটা শিরোহী ছাগল কারে কয় দেখেন, এটাও কিন্তু ফুল প্রেগনেন্ট হয়ে গেছে ইনশাল্লাহ।
জি,
এটাও কিন্তু আপনার পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া ভাই, দামাদামি না করলে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ হাজার।
জি একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে
দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা, এটা কি এগুলো দিলে কি ভাই?
ভাই। এটা ক্রস বিটের, দুইটাই কিন্তু ক্রস বিট, এটা কিন্তু বিটেলের ক্রস বিট, আর এটা হলো হরিয়ানার ক্রস বিট, কিন্তু দুইটা মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
আচ্ছা
বাচ্চাটা দেখেন হরিয়ানার মেয়ে বাচ্চাটা লম্বা চড়া কত, আর কোয়ালিটিটা কত সুন্দর দেখেন, অসাধারণ কোয়ালিটি কিন্তু ভাই।
জি, হুম হুম হুম।
জি ভাই।
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটা বিশ হাজার দাম পড়বে ভাই, আর এটার দাম পড়বে পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই।
পনেরো হাজার টাকা।
জি ভাই পনেরো হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার আর পনেরো হাজার, জোড়া নিলে কম বেশি করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ কিছুটা কম বেশি করা যাবে ভাই, জোড়া ধরে নিলে কিছুটা কম বেশি করবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন একটা দুধের ছাগল দেখাই আপনাদেরকে, চরম লেভেলের দুধ দেখেন।
জি ভাই চরম লেভেলের দুধ, যারা মনে করতেছেন যে যারা এক লিটার দেড় লিটার করে দুধ এই রোজ রমজান মাসে যারা রোজ নিয়ে খাচ্ছেন তাদের বলতেছে দুধ কেনা বাদ দেন।
আচ্ছা
এই ধরনের একটা ছাগল নিয়ে যারা এখানকার দুধ কেনার দরকার নেই, দুধ কেনার দরকার নেই। যে দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, এত পরিমাণ দুধ হয় বলার মতো না কিন্তু ভাই।
জি জি জি, অনেক সুন্দর। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম যদি দামাদামি যদি না করে তাহলে একদম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচিশ হাজার টাকায়। পঁচিশ হাজার টাকায় ছাগল না ভাই, আপনার গাই কিনে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ হাজার টাকাতে একটা গাই কিনে নিয়ে যাবেন, রমজান মাসে দুধ কেনা বাদ দেন।
বাদ দেন।
জি হ্যাঁ
এই যে দেখেন, এই যে মধু নাকি ভাই?
হ্যাঁ আগুন আগুন।
আগুন আগুন, পুরো আগুন, আমরা আগুন, আমরা মধু না।
হ্যাঁ ভাই জি ভাই হ্যাঁ ক্রস বিটের একটা
এই যে দেখেন বাচ্চা, দুইটি বাচ্চা সহ একটি ছাগল না ভাই? জি, বাচ্চা
মা ছাগল, দুইটাই কিন্তু আবার ওই ক্রস বিটের কিন্তু মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বাচ্চাগুলো বয়স?
বাচ্চাগুলোর বয়স কিন্তু ভাই এটা এক মাস পরে নেই এখনো ভাই।
আচ্ছা কত নেবেন ভাই বলেন?
ভাই এটা মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে তিনটে ছাগল, তিনটে ছাগল দুইটা বাচ্চা একটা মা সহকারে মাত্র তিরিশ হাজার টাকা দাম ভাই।
তিরিশ হাজার টাকা, তিনটে ছাগল। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি
এই যে দেখেন কি আসছে সব এগুলো, বারবারই নাকি ভাই?
জি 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 ভাই।
খুব সুন্দর, আরো আছে।
এই যে ভাই আর একটা ক্রস বিটের ছাগল, এটা কিন্তু মেয়ে বাচ্চা, কিন্তু একটা বাচ্চা আছে, বাচ্চাটার কালার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর।
আচ্ছা
এই ছাগলটার বয়স কবে মাত্র কিন্তু চার দাঁত বয়স। তো এই একটা বাচ্চা সহকারে এই মাটা নিলে পারে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ হাজার টাকা।
দেখেন কোয়ালিটিটা দেখেন।
জি, একবার সস্তা ভাই, সস্তা দাম।
একদম সস্তা ভাই ইনশাল্লাহ।
আচ্ছা এই দেখেন আরো একটি ছাগল ভাই, এটা কি ছাগল ভাই?
হুম, এটা ক্রস বিটের একটা ছাগল কিন্তু ভাই, এটার কিন্তু বাচ্চা ছিল, দুইটা বাচ্চা দিছিল, একটা বাচ্চা কিন্তু ভাই রাস্তার জালে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা
এই যে এই বাচ্চাটা কিন্তু, বাচ্চাটা কিন্তু আবার বিটেলের বাচ্চা হয়েছে কিন্তু ভাই, এটা বিটেল দিয়ে প্রজনন করানো ছিল।
ও এই বাচ্চাই না
দেখেন বাচ্চাটা মেয়ে বাচ্চা, একদম চোখগুলো একদম ফুল মার্বেলের মতো কিন্তু চোখ আসছে কিন্তু ভাই, খুবই সুন্দর কিন্তু বিটেলের।
ভাই? ওই এই ছাগল আর মা ছাগল, মা বাচ্চা সহ ছাগলটা আর সেলিম ভাই বাসায় থাকতে চাচ্ছে না, বারবার আমার কাছে আসতেছে ভাই তাড়াতাড়ি বেঁচে দাও, তাড়াতাড়ি বেঁচে দাও, এরকম হয়ে গেছে ভাই।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি ভাই।
কত দাম ভাই বাচ্চা সহ ছাগলটা?
ভাই এই বাচ্চা সহকারে নিলে মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তিরিশ হাজার টাকা। আচ্ছা এক বাচ্চা সহ।
জি জি, একটাই বাচ্চা ভাই এটার।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
হুম।